বাংলাদেশে কোটা বিরোধী যে আন্দোলন চলতেছে সেটার আজকে রায় ঘোষণা করা হয়েছে, সেটা কি আপনারা জানেন কিনা? তো সেই আপডেটটা আজকে আপনাদের দিতেছি। আজকে হাইকোর্ট থেকে কোটা বিরোধী আন্দোলনের যে রায়টা সেটা হচ্ছে 93%, আপনার 93% পাবে হচ্ছে মেধাবী ছাত্ররা, তাদের মেধা যাচাই করে তারপরে আপনার চাকরিতে নিয়োগ দেওয়া হবে। এবং মুক্তিযোদ্ধা যে কোটাটা সেটা আপনার 5% রাখা হয়েছে এবং আনুষঙ্গিক যে আদার্স যে কোটাগুলো আছে সেগুলো আছে 2%। তো টোটাল হচ্ছে কোটা আপনার 7% কোটা আপনার এক্সট্রা, মানে মুক্তিযোদ্ধা কোটা 5% আর আদার্স কোটা হচ্ছে 2%, এই টোটাল হচ্ছে 7%। আর 93% আপনার মেধাবী থেকে মেধাবী যাচাই করে তারপরে চাকরিতে নেওয়া হবে। এটা হচ্ছে আজকে সময় সংবাদে, বাংলাদেশে কোনো সংবাদ চলতেছে না, একমাত্র সময় সংবাদ চলতেছে। সময় সংবাদে আজকে নিউজ প্রকাশ হয়েছে এই নিউজটা, এবং যেটা আমরা কিছুক্ষণ আগে দেখলাম। তো আপনাদের কাছে এখন আমার প্রশ্ন হচ্ছে, এই যে 200 জন ছাত্র, 200 প্লাস হবে, 200 জন প্লাস ছাত্রর যে তারা মারা গেল, তারা যে আন্দোলন করে নিহত হইল, এই 200 জন ছাত্রর আসলে কি হবে এটা নিয়ে কোনো আপনার কোনো নিউজ আসে নাই। শুধু একটা নিউজই আপনার আসছে, সেটা হচ্ছে সময় সংবাদে, সেটা হচ্ছে 7% কোটা হবে, 93% মেধাবী। কিন্তু যারা এই 200 জন ছাত্র মারা গেল তাদের ফ্যামিলির কী হবে, তাদের আশেপাশে বা তাদের যে আত্মীয় স্বজন যারা আছে, ভাই আছে, যাদের আপন ভাই আছে বা ফ্যামিলির কী হবে, এই সমস্ত কোনো আইন এখন পর্যন্ত কিন্তু দেখা যায় নাই। একদম মনে করেন যে শুধু একটা আইন দেখা গেছে, সেটা হচ্ছে এই কোটাটা। আর মেন কথা হচ্ছে এই যে 200 জন ছাত্র মারা গেল, 200 জন ছাত্র যে মারা গেল, এই মারাটা কিন্তু গেত না যদি সরকার এটা আগে থেকেই আপনার একটা সিস্টেমে নিয়ে আসতো, তারা কিন্তু সিস্টেমে নিয়ে আসে নাই। আর বর্তমানে এখন পর্যন্ত বাংলাদেশে কোনো নেট চলে না, বাংলাদেশে কোনো আপনার ইন্টারনেট চলতেছে না। এবং সময় সংবাদের একটা নিউজে দেখা গেল যে তারা নাকি নেটের যে সার্ভারগুলো আছে বা কি যন্ত্রমন্ত্র আছে সেগুলো নাকি ট্রান্সফার করতেছে, যার কারণে নেট বন্ধ। এটা কোনো মানে যুক্তিকে আসে না, এটা একদম মনে করেন যে মানে হাস্যকর একটা বিষয়, মানে একটা হাস্যকর বিষয় তারা খবরের মাধ্যমে প্রকাশ করতেছে। আরেকটা কথা হইলো, বাংলাদেশে যেখানে কোনো জায়গায় নেট চলতেছে না, সেটা সময় সংবাদ কীভাবে নেট পাইলো, সেটা আপনাদের কাছে প্রশ্ন। আর আপনাদের কি মনে হয়, আপনাদের এই রায় সম্পর্কে কি ধারণা, সেটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এবং এটা হচ্ছে একদম লেটেস্ট আপডেট, আজকের একদম মনে করেন লেটেস্ট আপডেট। আর বর্তমানে বাংলাদেশে যারা আপনার অবস্থানরত আছে শিক্ষার্থীরা, তারা কি বলবে এখনও সেটা কোনো মানে ই হয় নাই, ডিসিশন হয় নাই যে তারা এই রায় কি মানবে কি মানবে না, বা এই রায় কি তারা মানতে চায় না, বা এরকম কোনো ই হয় নাই। শিক্ষার্থীরা কিন্তু অনেক ধরনের আপনার প্রস্তাব রাখছে, অনেক ধরনের প্রস্তাবের মধ্যে আপনার এই কোটা বাতিল করা হবে, মুক্তিযোদ্ধা কোটা বাতিল করা হবে এবং যারা মারা গেছে তাদের ফ্যামিলিকে আর্থিক সহযোগিতা করতে হবে। তাছাড়াও তাদের যে ভাই বোন বা আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে সরকারি চাকরিতে আপনার নিয়োগ দিতে হবে, অন্তত একজন করে হলেও। আরও কিছু আদার্স তারা প্রস্তাব রাখছে, যেগুলো আসলে যেগুলো নিয়ে কোনো কথাবার্তা এখনো দেখি নাই। আর আমার মাথায় যেটা পুনপুনিয়া ঘুরবানছে সেটা হইলো, বাংলাদেশে যে নেট নাই, আমরা আমাদের ফ্যামিলিদের সাথে কথা বলতে পারতেছি না 3-4 দিন যাবত, সেইখানে সময় সংবাদ কীভাবে একলা তারা আপনার ই করতেছে, খবর প্রচার করতেছে। এটা মনে করেন যে এখন কি বলবো, মানে আপনারা কমেন্ট করেন যে ওরা নেটটা কই থেকে পাইলো, আর কেউর কাছে নেট নাই, ওরা কই থেকে নেট পাইলো, ওকে নেটটা দিল কেরা? বাংলাদেশে সময় সংবাদিক খবরে কইবান হয়েছে যে নেটের যে নেট চলাচল বাড়লে যে আপনার ইগুলা লাগে যন্ত্রাংশ, সেগুলো নাকি ট্রান্সফার করা হইতেছে, যার কারণে নেট পাইতেছে না। সময় সংবাদ করতে পাইলো তাহলে? বাংলাদেশে আর কোনো খবর চলে না, সময় সংবাদ কীভাবে চলতেছে?